নিজের সিনেমা পাইরেসি হয়ে যেতেছে সেই খবর নাই, আরেকজনের সিনেমার প্রচারে দায়িত্ব নেয়। বলছিলাম দরদের পাইরেসি হওয়ার ঘটনা খুবই দুঃখজনক, ন্যাক্কারজনক এবং কষ্টের বিষয়। একটা সিনেমা খারাপ হোক, মন্দ হোক, তাও তো মানুষ দেখতেছিল, কিন্তু যারা এটারে পাইরেসি করলো একেবারে প্রডিউসারের পথে বসায় দিল। এই গোলাম কিবরিয়া লিপু সাহেবের লাস্ট যে কটা সিনেমা বানাইছে সুলতানের পরে প্রত্যেকটা সিনেমা ফ্লপ। dorod দিয়ে সে ভাবছিল যে সেই ফ্লপটা কাটায় উঠবে, অনেক স্বপ্ন দেখছিল, কিন্তু পাইরেসির কবলে পইড়া সেই স্বপ্ন ধূলিসাৎ। এই পাইরেসির দায়টা কার ঘাড়ে যাবে? দেখেন, এখন এমন একটা সময় যাচ্ছে, এই সময়ে সিনেমা বানানোর পরে কয়েকটা ইম্পর্টেন্ট কাজ থাকে। তার মধ্যে একটা হচ্ছে গিয়ে পাবলিসিটি করা ঠিকমতো, এবং ২ নাম্বার এবং মোস্ট ইম্পর্টেন্ট কাজ হচ্ছে এই সিনেমাটা কেউ চুরি করছে কিনা সেটি খেয়াল রাখা। আমি আমার খুব দামি একটা জিনিস একজনের কাছে রেখেছি, সেই জিনিসটা চুরি হবে না কি হবে সেই টেনশনটা যদি আমার না থাকে, তাহলে ওই জিনিসের প্রতি আমার মায়া নাই। হইলে হইলো, না হইলে না হইলো, পাইলে পাইলাম, না পাইলে না পাইলাম। আর যদি টেনশনটা থাকে তাহলে ওই জিনিসের প্রতি আমার মায়া আছে। আমি মনে করি অনন্য মামুনের এই dorod নামটাই দিছে সিনেমার প্রতি নাম, কিন্তু সিনেমার প্রতি তার কোনো দরদ নাই। যদি থাকতোই তাইলে পাইরেসি হবে, পাইরেসি মানুষ করার চেষ্টা করবে, কিন্তু তারা এতক্ষণ পর্যন্ত কেন অনলাইনে থাকবে? এতক্ষণ পর্যন্ত সিনেমাটা পাইরেসি হওয়ার ৫ মিনিটের মধ্যে সে ডিটেক্টেড হবে, সেটা ডিটেক্ট করে সেই চ্যানেলটাকে ব্যান করে দেওয়া হবে। এই কাজটা যারা ইউটিউব এক্সপার্ট, ৪-৫ জন ইউটিউব এক্সপার্ট যদি সে নিয়োগ দিত, ইউটিউব প্রফেশনাল যদি সে নিয়োগ দিত, বেশি কিছু না, একটা ল্যাপটপ, ৪টে ল্যাপটপ নিয়ে বসে খালি ইয়ে করতো। আমি একটা নাটক ডিরেকশন দিছিলাম, একটাই দিছি, এরপর একটু গ্যাপ নিচ্ছি। নাটকটার নাম তোমার জন্য অর্কিড ভালোবাসা। একটা সময় ছিল যে ইউটিউব কপিরাইট দিত না ওইভাবে ঠিকঠাক মতো, দিলেও ওটা স্ট্রাইক পড়তো না বা চ্যানেল ব্যান করতো না, শুধু কপিরাইট দিয়ে রেখে দিত। এখন কি করে জানি না। তো আমার সেই নাটকটা যখন আমি আমার চ্যানেলেই ছেড়েছি, আপনারা যারা আমার এই চ্যানেল রেগুলার দেখেন দেখবেন যে হোম ভিডিও যেটা দেয় কাভার ভিডিও, সেটাই হচ্ছে কি আমার নাটকটা, আমার ডিরেকশনের নাটকটা তোমার জন্য আর্কিন ভালোবাসা। নাটকটা আমার চ্যানেলে ছাড়ার পরে দেখলাম যে কয়েকটা চ্যানেল সেটাকে রি-আপলোড করছে এবং ভালো ভিউ হচ্ছে ওদের চ্যানেলে। আমি তাদেরকে কমেন্ট করলাম এবং মেইল করলাম যে মেইল কিভাবে করবেন, কমেন্ট কিভাবে করবেন সেটা তো সবাই জানে, আর মেইল কিভাবে করবেন এটা জানার জন্য খুব বেশি জ্ঞান রাখার প্রয়োজন নাই। তার অ্যাবাউটে গেলেই তার ইমেল অ্যাড্রেসটা পাওয়া যায়। তা আমি সুন্দর করে মেইল করলাম। আচ্ছা, তার আগে বলতে হবে যে আমি জানলাম কিভাবে যে আমার এটা কপিরাইট এইটা ইয়ে হয়েছে, আরেকজন রি আপলোড করছে। তো আমার ইউটিউব চ্যানেলে আরও একটা অপশন আছে, যে অপশনে কপিরাইট লেখাই থাকে, কপিরাইট। সেই অপশনে ক্লিক করলে কে কে আমার ভিডিওর কোন কোন অংশ কোন কোন চ্যানেলে আপলোড করছে সব সিরিয়ালি দেখায় দেয়। খুবই সিম্পল একটা পোর্শন, খুবই সিম্পল। তো মামুন সাহেব এই কাজটা কয়েকজন স্পেশালিস্ট রেখে করতে পারলো না। এই যে পাইরেসি পাইরেসি পাইরেসির ভয়ে সে ইন্ডিয়াতে রিলিজ দিল না, সে এই কাজটা করলো না। যাই হোক, পরে আমার গল্পটা শেষ করি। পরে আমি ওই দেখলাম যে প্রায় 12-13টা চ্যানেলে আমার নাটক রি-আপলোড হয়েছে এবং আমি বসে বসে সবাইকে সুন্দর করে মেসেজ দিছি যে দেখেন, এই নাটকের মালিক আমি, এই নাটকের অরিজিনাল মিউজিক ব্যবহার করা হয়েছে, আপনারা যদি স্বেচ্ছায় যদি আপনাদের কন্টেন্ট না নামান তাহলে আমি আপনাদের চ্যানেলকে স্ট্রাইক দিতে বাধ্য হব। সুন্দর করে লিখছি এবং তারাও সুন্দর করে পটপট পটপট করে সবগুলা নাটক নামায় ফেলছে, সবগুলো চ্যানেল থেকে নাটক নামায় ফেলছে, আমাকে স্ট্রাইকও দিতে হয়নি। এবার আমি আমার চ্যানেলে আমি একটা স্ট্রাইক খাইছি, কিভাবে খাইছি আপনাদেরকে বলি। গাজী টিভি একসময় খেলা প্রচার করতো সরাসরি। তো আমি মানে আবেগের বশে একবার ওই মোস্তাফিজুরের 3টা উইকেট নিছে এরকম একটা বোধহয়, এক ওভারে 3টা উইকেট নিছে, ওই ভিডিওটা বোধহয় সামহাও আমি দিয়ে ফেলছি যে ওয়াও, মোস্তাফিজ এরকম 3টা উইকেট নিয়ে ফেলছে। এটা আবার টিভির সরাসরি টিভি থেকে আমি ইনস্ট্যান্ট রেকর্ড করছিলাম, করে ওটা আমার ফেসবুকেও দিছি, আমার ইউটিউবেও দিছি। আমার Facebook আমাকে বন্ধ করে দিল, স্ট্রাইক দিল, বললো যে আপনি আগামী এমন এতদিন আপনি Facebook ব্যবহার করতে পারবেন না।
আর আমাকে ইউটিউবও আমাকে স্ট্রাইক মারলো, কপিরাইট স্ট্রাইক, এবং আমার চ্যানেল পুরো ব্যান করে দিল, বন্ধ করে দিল। তো পরে আমি যেহেতু গাজী টিভির বিষয়টা, পরে আমি আমার এক ছোট ভাই তখন গাজী টিভির ওই IT ডিপার্টমেন্টের একজনের সঙ্গে পরিচয় আছে, তাকে দিয়ে সরাসরি কথা বলে সরাসরি সে তার স্ট্রাইক উঠায় তারপর আমি আমার চ্যানেল স্টার্ট করছি। তো ইউটিউব কিন্তু খুব সফিস্টিকেটেড, খুবই। আগে তো সিডিতে, আগে আমার একটা আমল ছিল যে পাইরেসি করে সিডিতে রেকর্ড করে সিডি বিক্রি হতো। এখন কেউ সিডি কিনে সিনেমা দেখবে না। এখন যদি সিনেমা দেখে সবাই হচ্ছে পাইরেট কপি দেখবে হচ্ছে গিয়ে ইউটিউবে দেখবে, অথবা কিছু লিঙ্ক আছে, ওয়েবসাইট আছে, যে ওয়েবসাইটগুলোতে এরকম পাইরেটেড সিনেমাগুলো আপলোড করা হয়, সেই ওয়েবসাইটে দেখবে। তো খুব সিম্পলি আমাদের যে তথ্য প্রযুক্তি বিভাগ আছে সরকারি, সেখানে যদি সে নিজেও তিনটা ছেলেপেলে না রাখতে পারে, জাস্ট তথ্য প্রযুক্তির অফিসে গিয়ে সে খালি অফিসারকে বলবে যে আমার এই কাজটা করে দেন, আমি এই এই কি লাগবে, আপনি মিষ্টি খান, হাবি জাবি যা করেন, আমার এই কাজটা করে দেন। খুব সিম্পল ভাবে সে ওই চ্যানেলগুলো ইয়ে করবে, ধরবে, তো বের তো করবেই, ওই ওদেরকে সহ ঘাড় ধরে নিয়ে আসবে যারা যারা আপলোড করছে। তো কোন কারণে আমি বুঝি না যে মামুন সাহেবকে তো আমি দেখলাম অনেকে কমেন্টও করতেছে তারে যে ভাই ছবি পাইরেসি হচ্ছে আপনারা কিছু করেন, ছবি পাইরেসি হচ্ছে আপনারা কিছু করেন। এভাবে তো বহু মানে কমেন্ট দেখলাম ছবি তার ওয়ালে, আমার কন্টেন্টের নিচে এরকম কমেন্ট আসতেছে। তারপরেও এই 3-4 দিন ধরে পাইরেসি পাইরেসির গল্প শুনতেছি, কিন্তু পাইরেসির এগেনস্টে কেউ তো কোনো অ্যাকশন নেই নাই। বরঞ্চ আমি ইউটিউব যখন ব্রাউজ করি তখন দেখি যে এক এক বিভিন্ন নানান রঙের নানান চ্যানেলে পুরা সিনেমাটা, dorod পুরা সিনেমাটা দেয়া। এখন বিষয়টা কি এরকম যে মামুন হাল ছেড়ে দিছে, মামুন সাহেব হাল ছেড়ে দিছে আসলে, যে না সিনেমাটা আসলে ভালো হয় নাই, পাইরেসির উপর দিয়ে ইয়ে করে দিব, সিনেমাটা এখানেই শেষ, যা হওয়ার হয়েছে, পাইরেসির নাম ভাঙায় নিজের দায়মুক্ত হই। এই বিষয়ে যদি সে চিন্তা করে যে হ্যাঁ পাইরেসির উপরে চাপ দিয়ে মানে দায় দিয়ে সে নিজের দায় মুক্ত হবে, তাহলে আমি বলবো যে এটা সবচেয়ে বড় বোকামি, তার জীবনের সবচেয়ে বড় বোকামি হবে। তার আসলে লড়ে যেতে হবে, একেবারে শেষ সময় পর্যন্ত তাকে লড়ে যেতে হবে সিনেমাটাকে হিট বা সুপারহিট বা ব্যবসা সফল যতটুকু করা যায় সেই জন্য তাকে লড়ে যেতে হবে। তার পেছনে অনেক লোক লাগবে, তাকে অনেকেই খারাপ বলবে, অনেকে ভালো বলবে, যে যাই বলুক না কেন। এই সময় স্টেডিয়ামে যখন খেলা দেখতে যান তখন দেখবেন যে একটা বোলার যখন বাজে বল করে তখন কিন্তু তাকে স্টেডিয়ামের গ্যালারি থেকে সবাই গালিগালাজ করে, প্রচন্ড বাজে বাজে গালিগালাজ করে। কিন্তু ওগুলো যদি মাথায় নিয়ে এসে পরের ওভার করে তাহলে সে কিন্তু আরো খারাপ ওভার করবে। তার চাইতে বাইরে কে কি বলতেছে সেগুলো মাথায় না রেখে সে কিন্তু পরের ওভারটা বেটার করার চেষ্টা করে, তাহলে কিন্তু ভালো বল করতে পারবে।
ঠিক তেমনি অনন্য মামুনকে এখন কে ভালো বলছে কে খারাপ বলছে ডাজন্ট ম্যাটার, তাকে চেষ্টা করতে হবে পাইরেসিটা বন্ধ করতে, তাকে চেষ্টা করতে। এখনো সময় শেষ হয়ে যায় নাই, এখনো it's long way to go ahead, অনেক পথ পাড়ি দিতে হবে এখনো। তো হাল ছেড়ো না বন্ধু, হাল ছেড়ো না, লড়ে যাও, লড়াই করো। অনন্য মামুন is a fighter. Say copy করুক, সে নকল করুক, সে কথা দিয়ে কথা না রাখুক, সবই ঠিক আছে, তারপরেও on some context he is a fighter. Say fight করে। সে আছে না যে ভাই আমি দেখলাম আমার সামনে একটা বিশাল পালোয়ান আসছে আমার সঙ্গে কুস্তি করার জন্য, আর আমি নিজেই তার দিকে তাকাইতে পারতেছি না এত উঁচা। এরকম একটা অসামঞ্জস্য যুদ্ধে আমি কি করব? আমি তো আমার মতো অনেকেই আমি সহ আমি বলব যে না ভাই, তোমার সাথে আমি লড়তে চাই না, আমার হাত পা ভাঙতে চাই না, তুমি ভাই জিতে গেছো, তোমার আমি জিতে দিলাম, আমি সুস্থ থাকি, আমি সারেন্ডার। এরকমই তো করবে ম্যাক্সিমাম, এত বড় একজন। কিন্তু অনন্য মামুন কিন্তু ওইটা না, সে ওই অত ফিগার দেখে অত কিছু দেখে ডরায় না, তার কলিজা একটু বড়, মানুষটা ছোট, কলিজাটা তার চেয়ে বড়। সে ফাইট করে, ফাইট করতে তার আমি যতটুকু দেখছি যে he loves to fight. So I hope Ananya Mamun লড়বে, হাল ছেড়ে দিবে না। এই যারা যারা পাইরেসি করেছে তাদেরকে ফাইন্ড আউট করবে, তাদেরকে দেশের এই পরিস্থিতিতে আসলে যদি ডিবি হারুন থাকতো তাহলে বোধহয় অনেক সুবিধা হইতো। যাই হোক, ডিবি হারুনের চেয়ারে তো নিশ্চয়ই অন্য কেউ বসছে, তার কাছে যেতে হবে, এগুলোকে শনাক্ত করে ধরে নিয়ে আসতে হবে, এদের প্রপার শাস্তিটা দিতে হবে, যেমনটা আরশাদ আদনান করছিল তার সিনেমার সময়, বা রায়হান রাফি করছিল তার সিনেমার সময়। সো পথটা খুব কঠিন না, পথটা সহজ, জাস্ট সে পথে একটু হাঁটতে হবে। এই তো আসলে পাইরেসি হওয়ার পরে মানে dorod সিনেমাটা খারাপ হয়েছে, ভালো মেকিং হয় নাই, এটাতে যত কষ্ট পাইছি তার চাইতে বেশি কষ্ট পাইছি আমি সিনেমাটা পাইরেসি হওয়ার কারণে। একটা মানুষের ঠিক হয় নাই এটা, মানে পাইরেসি মানে কি চুরি, চুরি তো কোনোভাবেই গ্রহণযোগ্য না। আর ওই যে একটা কথা আছে না, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, দুজনই সমান অপরাধী। যে পাইরেসি করলো আর এই পাইরেটেড কপিগুলো যারা দেখছে, তারা দুজনেই কিন্তু সমান অপরাধী। আমি I hope, I believe আপনারা কেউ আর কখনোই বাংলাদেশের কোনো সিনেমা পাইরেটেড কপি অ্যাটলিস্ট দেখবেন না।